বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, রাফাতে ইসরায়েলের আক্রমণ হামাসকে নির্মূল করবে না বলছে যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব, ইউক্রেনের 31টি ড্রোন ভূপাতিতের দাবি রাশিয়ার। এছাড়া রয়েছে ইউক্রেনের পরিস্থিতি নাজুক বলছেন সামরিক প্রধান সিরস্কি। সর্বশেষ জানিয়ে দেব, মার্কিন নৌবাহিনীর জাহাজে জলদস্যুদের হামলা। রাফাতে ইসরায়েলের আক্রমণ হামাসকে নির্মূল করবে না বলছে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে রাফাতে ইসরায়েলি হামলা হামাসকে নির্মূল করবে না বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। একই সঙ্গে রাফাতে আক্রমণ অরাজকতা উস্কে দেবে বলেও জানিয়েছেন তিনি। এছাড়া ইসরায়েলি বাহিনী হামাস যোদ্ধাদের চেয়ে বেশি বেসামরিক মানুষকে হত্যা করেছে এমন মতের সঙ্গেও একমত হয়েছেন তিনি। সোমবার 13 মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা AFP ও সংবাদ মাধ্যম TRT world. প্রতিবেদনে বলা হয়েছে, গাজার রাফা শহরের উপর ইসরায়েলের সর্বাত্মক আক্রমণ হামাসকে নির্মূল করে না, বরং অরাজকতা উস্কে দেবে বলে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন। একই সঙ্গে তিনি সম্মত জানিয়ে বলেছেন, ইসরায়েলি বাহিনী হামাস যোদ্ধাদের চেয়ে বেশি বেসামরিক মানুষকে হত্যা করেছে। পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন NBC এবং মিট the প্রেসকে এসব কথা বলেন। এদিকে রাফার পূর্বাঞ্চলে ইসরায়েলি বোমা হামলার কারণে প্রায় ইতোমধ্যে 3 লাখ গাজাবাসী ওই এলাকা ছেড়ে সরে যেতে বাধ্য হয়েছে। এই প্রেক্ষাপটে CBS এর ফেস the nation অনুষ্ঠানে যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি বাহিনী হামাস যোদ্ধাদের চেয়েও বেসামরিক লোককে বেশি হত্যা করেছে বলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিবৃতির সঙ্গে যুক্তরাষ্ট্র একমত কিনা এই প্রশ্নের জবাবে অ্যান্টনি ব্লিংকেন বলেন, হ্যাঁ, আমরা তাই মনে করি। তিনি বলেন, রাফায় পূর্ণমাত্রার অভিযানে অবিশ্বাস্য রকম হতাহতের ঘটনা ঘটবে, এমনকি রাফায় ব্যাপক অভিযান চালানো হলেও হামাসের হুমকিকে শেষ করা যাবে না। মার্কিন এই কূটনৈতিক আরও বলেন, হামাস যোদ্ধারা ইতোমধ্যেই উত্তর গাজার নির্দিষ্ট কিছু এলাকায় ফিরে এসেছে যেগুলোকে ইসরায়েল মুক্ত করেছিল। ব্লিংকেন নিশ্চিত করেছেন, ইসরায়েলের কাছে অস্ত্র সরবরাহের বিষয়টি স্থগিত রেখেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। এছাড়া গাজায় বেসামরিক নাগরিকদের সুরক্ষার জন্য আরও কিছু করতে এবং রাফাতে সর্বাত্মক আক্রমণ এড়াতে ইসরায়েলের উপর চাপ অব্যাহত রেখেছে যুক্তরাষ্ট্র। ব্লিংকেন বলেন, যুদ্ধ শেষ হলে গাজার ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা প্রদানের জন্য যুক্তরাষ্ট্র ইসরায়েলি নেতাদের উপর চাপ দিয়ে চলছে। তিনি NBCকে বলেন, গাজা এই যুদ্ধ শেষ হওয়ার পরের দিন কি হবে তার জন্য আমরা পরিকল্পনাও দেখিনি। আমরা একটি স্থায়ী ফলাফল পাওয়ার বিষয়ে তাদের সাথে আরও ভালো সম্পর্কের কথা বলছি। এদিকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান ইসরায়েলের নিরাপত্তার উপদেষ্টা জাসি হামেনগের সঙ্গে এক টেলিফোন আলাপে কথা বলেন। তিনি বলেন, রাফা অভিযান নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্বেগের বিষয়ে গুরুত্বারোপ করছেন বলে হোয়াইট হাউস থেকে বলা হয়েছে।
হোয়াইট হাউস জানিয়েছে, ইসরায়েলের মার্কিন উদ্বেগকে বিবেচনায় নিচ্ছে বলে হানেগবি নিশ্চিত করেছেন। এছাড়া মার্কিন পররাষ্ট্র দপ্তর বলছে, ব্লিংকেন রোববার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্টের সঙ্গে রাফায় ব্যাপকভাবে স্থল অভিযান চালানোর বিষয়ে যুক্তরাষ্ট্রের বিরোধিতার বিষয়টি পুনর্ব্যক্ত করেছেন। এদিকে ইউক্রেনের 31 ড্রোন ভূপাতিতের দাবি রাশিয়ার। রাশিয়া জানিয়েছে, তারা ক্রিমিয়া, রাশিয়ার বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে রাতভর পাঠানো ইউক্রেনের 31টি ড্রোন ভূপাতিত করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম চ্যানেলের রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলেছে, রাতে কিয়েভ সরকার ড্রোনের সাহায্যে সন্ত্রাসী হামলা চালানোর নতুন প্রচেষ্টা করে। রুশ ফেডারেশনের ভূখণ্ডের লক্ষ্যবস্তু বানচাল করা হয়েছে। ইউক্রেনের সীমান্তবর্তী বেলগোরদ অঞ্চলে 12টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। ওই অঞ্চলে ইউক্রেনের হামলায় 15 জন নিহত হয়। ইউক্রেনের সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে 8টি এবং পার্শ্ববর্তী লিপেটস্ক অঞ্চলে 4টি ড্রোন প্রতিহত করা হয়েছে। ইউক্রেনের পরিস্থিতি নাজুক বলছেন সামরিক প্রধান সিরস্কি। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় খার্কিভ এলাকায় হঠাৎ করেই বড় ধরনের অভিযান শুরু করেছে রাশিয়া। এই অভিযান শুরু করে রুশ সেনারা। অভিযানের রিপোর্টে লেখা পর্যন্ত অন্তত 9টি গ্রাম দখল করেছে রুশ বাহিনী। সেখানকার সম্মুখভাগের পরিস্থিতি নাজুক হিসেবে অভিহিত করেছে ইউক্রেন। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের সামরিক বাহিনীর প্রধান স্বীকার করেছেন যে তার বাহিনী খার্কিভের উত্তর পূর্বাঞ্চলের কঠিন পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন। সেখানে রুশ বাহিনী অগ্রসর হওয়ার কারণে হাজার হাজার মানুষ তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে যাচ্ছেন। আলেকজান্ডার সিরস্কি রবিবার টেলিগ্রামে লেখেন, এক সপ্তাহের খার্কিভ অঞ্চলের পরিস্থিতি উল্লেখযোগ্যভাবে খারাপ হয়েছে। রাশিয়ান ফেডারেশনের সঙ্গে সীমান্ত এলাকায় যুদ্ধ করছে ইউক্রেন। রাশিয়ার আক্রমণকারীরা কিছু এলাকায় আংশিক সাফল্য অর্জন করেছে জানিয়ে তিনি বলেন, ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনী প্রতিরক্ষামূলক লাইন এবং অবস্থান ধরে রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করছেন। রাশিয়ার তীব্র আক্রমণের মুখে একটি ইউক্রেনীয় ইউনিটকে প্রত্যাহার করতে বাধ্য হয়েছে ইউক্রেন। খার্কিভের আঞ্চলিক পুলিশের প্রধান বলেছেন, রুশ বাহিনীর অঞ্চলে উপকণ্ঠে ছিল এবং তিন দিক থেকে এগিয়ে আসছে তারা। টিমোশকো আরও বলেন, শহরের দিকে যাওয়ার প্রধান রাস্তার পাশে রাশিয়ার ট্যাঙ্ক দেখা গেছে। শুক্রবার মস্কোর বাহিনীর অভিযান শুরুর পর থেকে অন্তত ৪,০০০ বেসামরিক লোক খার্কিভ অঞ্চল ছেড়ে চলে গেছে। গভর্নর ওলেহ সিনহুয়েব সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, রবিবার পূর্ব ফ্রন্টলাইনে প্রচণ্ড লড়াই শুরু হয়েছে। সেখানে রাশিয়ার বাহিনীর ২৪ ঘন্টায় ২৭টি বসতি আক্রমণ করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের বাহিনী শনিবার ৫টি গ্রাম এবং রবিবার সীমান্তের ৪টি গ্রাম দখল করে নিয়েছে। গতিশীল লড়াই এই আক্রমণ ভারী গোলাবর্ষণের কারণে এই অঞ্চলে সম্ভবত দুর্বলভাবে সুরক্ষিত ছিল, যা রাশিয়ার অগ্রগতি সহজ করে দেয়। বিশ্লেষকরা বলছেন, প্রতিশ্রুতি পশ্চিমা সরবরাহ প্রথম লাইনে পৌঁছানোর আগে গোলাবারুদের ঘাটতিকে কাজে লাগিয়েছে রাশিয়া। ইউক্রেনীয় সৈন্যরা জানায়, ক্রেমলিন তাদের সৈন্য ও পাওয়ার নিঃশেষ করতে অসম পরিমাণ আগুন ও পদাতিক আক্রমণ শুরু করে স্বাভাবিক রুশ কৌশল ব্যবহার করছে।
এদিকে মার্কিন নৌবাহিনীর জাহাজে জলদস্যুদের হামলা। মাঝে কয়েক বছর শান্ত থাকলেও সম্প্রতি ফের মাথাচাড়া দিয়ে ওঠে সোমালিয়ার জলদস্যুরা। গেল মার্চে জাহাজ এমভি আবদুল্লাহ ছিনতাই ও বাংলাদেশি নাবিকদের জিম্মি করার ঘটনায় নতুন করে সমালোচনায় আসে তারা। লোহিত সাগরে হুতিদের নিয়ে আন্তর্জাতিক নৌবাহিনীগুলোর ব্যস্ততায় ভারত মহাসাগরের গালফ অব এডেনে সোমালি জলদস্যুরা তৎপরতা বাড়িয়ে দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। মালবাহী জাহাজ আটক করে ছিনতাই ও নাবিকদের জিম্মির ঘটনায় সোমালি জলদস্যুদের নতুন নয়। এমন এক জাহাজ ছিনতাইয়ের উদ্দেশ্যে হামলা চালিয়েছিল সোমালি জলদস্যুরা, কিন্তু সেই হামলায় তারা সফল তো হয়নি, বরং উল্টে দিতে হয়েছে খেসারত। কেননা হামলার শিকার হওয়া জাহাজটি ছিল মার্কিন নৌবাহিনীর Fletcher class destroyer USS Nicholas. Somali জলদস্যুরা বাণিজ্যিক জাহাজ ভেবে এটিকে ইউএসএস নিকোলাসে হামলা চালায়। তাদের উদ্দেশ্য ছিল কমপক্ষে 40,000 মার্কিন ডলার মুক্তিপণ আদায় করা। কিন্তু কিছু বুঝে ওঠার আগেই সোমালি জলদস্যুদের ধরাশয়ী করে যুক্তরাষ্ট্রের চৌকস নৌসেনারা। জলদস্যুদের হামলার পর তাদের ছোট দ্রুত যান তাড়া করে ইউএসএস নিকোলাস। তারপরে ওই দ্রুতযান ডুবিয়ে দেয় নৌসেনারা। 2010 সালে এপ্রিলে ভারত মহাসাগরে ওই ঘটনা ঘটে। ইউএসএস নিকোলাস ক্রুরা কিছু ছোট দ্রুতযান দেখতে পান। তখন দ্রুত পদক্ষেপ নিয়ে প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করেন মার্কিন সেনারা। তারা অত্যন্ত দক্ষতার সাথে জলদস্যুদের নিষ্ক্রিয় করে দেয়। একই ধরনের ঘটনার সাক্ষী হয় মার্কিন নৌবাহিনীর আরেকটি যুদ্ধ জাহাজ। 2009 সালে জলদস্যুদের হামলার শিকার হওয়া ইউএসএস ব্রেইনব্রিজ। মার্কিন একটি বাণিজ্যিক জাহাজ এমভি মাইরস্কো আলবামাকে সোমালি জলদস্যুরা জিম্মি করে। তখন সেই জাহাজকে সাহায্যে এগিয়ে নিয়ে যায় আলগিক বুর্গের class guided missile destroyer USS Bainbridge. MV Maersk আলবারের captain Richard Philips এক লাইফ বোটে জলদস্যুদের হাতে জিম্মি ছিলেন। ক্যাপ্টেন ফিলিপসকে মুক্তির আলোচনা চলমান থাকলেও পরিস্থিতি খারাপের দিকে চলে যায়। পরে মার্কিন নৌসেনারা অভিযান পরিচালনা করার সিদ্ধান্ত নেয়। ইউএসএস ব্রেইনব্রিজের কয়েকজন নেভি স্লিপের স্নাইপার রাতে গভীর দুর্ধর্ষ অভিযান চালায়। তারা তিনজন জলদস্যুকে হত্যা করে ক্যাপ্টেন ফিলিপসকে নিরাপদে উদ্ধার করেন। সামরিক সক্ষমতা, ভৌগোলিক অবস্থান এবং আন্তর্জাতিক সমর্থনের অভাবে অনেক দেশই জলদস্যুদের বিরুদ্ধে লড়াই করে পেরে ওঠে না। কিন্তু যুক্তরাষ্ট্র সেই দিক থেকে ব্যতিক্রম। তাদের যেমন অত্যাধুনিক যুদ্ধজাহাজ রয়েছে, তেমনি বিশ্বের প্রায় সব মহাসাগর ও তাদের উপস্থিতি ও মিত্র রয়েছে। তাই জলদস্যুদের বাড়বাড়ন্তে এবং সাগরে বেশ নিরাপদেই মার্কিন জাহাজ চলাচল করতে পারে।